আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি লাবণী অধিকারী। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা পরিষদ চত্বরে ৩০ জন প্রতিবন্ধীর মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব হুইল চেয়ার বিতরণ করেন। কোটালীপাড়া উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ শফিউল আজম, জেলা মৎস্য কর্মকর্তা বিজন কুমার নন্দী, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা SM Shahjahan Siraj, উপজেলা সমাজসেবা অফিসার রাকিবুল হাসান শুভ এ সময় উপস্থিত ছিলেন। পরে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান মৎস্য ও ব্যবসায়ীদের মাঝে ২০টি SS covered styrofoam box বিতরণ এবং উপজেলা পরিষদ চত্বরে সৌন্দর্য বর্ধন এবং বাগান সৃজন কাজের উদ্বোধন করেন। গতকাল মাদারীপুরের নতুন শহর এলাকার স্টেডিয়াম সংলগ্ন একটি মার্কেটে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করেছে। অভিযান পরিচালনা করেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদাউস। অভিযানে দুটি মিষ্টির দোকান ও দুটি ঔষধের দোকানকে মোট ১১,০০০ টাকা জরিমানা করা হয়। এ সময় সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌস বলেন, ৪টি প্রতিষ্ঠানকে সতর্কতামূলক জরিমানা করা হয়েছে। ভবিষ্যতে তাদের এই অভিযান চলমান থাকবে। গোপালগঞ্জে মাদকদ্রব্য আইনে মোবাইল কোর্টের মাধ্যমে বাইজিদ বিশ্বাস নামে এক যুবককে ১ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ২০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। গতকাল সকালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা তাকে ইয়াবা ট্যাবলেট ও গাঁজাসহ গ্রেপ্তার করে। পরে ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি বাবলি শবনম তাকে ১ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ২০০ টাকা জরিমানা করেন। নড়াইল সদর উপজেলার সিঙ্গাশোলপুর ইউনিয়নের সিঙ্গাশোলপুর থেকে মোহাম্মদ সাদাত শেখ নামের এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে নড়াইল জেলা গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারকৃত মোহাম্মদ সাদাত শেখ নড়াইল সদর থানাধীন সিঙ্গাশোলপুর গ্রামের বাবর আলী শেখের পুত্র। নড়াইল জেলা গোয়েন্দা পুলিশ সূত্রে জানায়, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার গভীর রাতে জেলা গোয়েন্দা শাখার officer in charge Mohammad Shahdara Khan PPM এর তত্ত্বাবধানে এসআই নিরস্ত্র মোহাম্মদ ফারুক হোসেন ও এএসআই নিরস্ত্র কামরুজ্জামান সঙ্গীয় ফোর্সসহ অভিযান চালিয়ে নড়াইল সদর থানার সিঙ্গাশোলপুর ইউনিয়নের সিঙ্গা ক্লাব মোড় থেকে মোহাম্মদ সাদাত শেখকে গ্রেপ্তার করে। এ সময় তার নিকট থেকে ৯১ পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। এ ব্যাপারে নড়াইল সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে।
গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার দিগনগর ইউনিয়নে বজ্রাঘাতে শহীদ মাতব্বর নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। সে দিগনগর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের পদ্মকান্দা গ্রামের সেকেন্দার মাতব্বরের ছেলে। দিগনগর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আলী শেখ জানান, গতকাল কৃষক শহীদ মাতব্বর ধান কাটতে জমিতে যায়। দুপুর ১২টার দিকে বজ্রবৃষ্টি হলে সে জমিতেই মারা যায়। পরে খবর পেয়ে পরিবারের লোকজন লাশ উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। মাদারীপুরের শিবচরে আড়িয়াল খাঁ নদে ডুবে যাওয়া এক কিশোরীর লাশ গতকাল উদ্ধার করা হয়েছে। ১৪ বছর বয়সী জান্নাতুল আক্তার নামে এই মাদ্রাসা ছাত্রী শুক্রবার আড়িয়াল খাঁ নদে গোসল করতে যেয়ে নিখোঁজ হয়। গতকাল দুপুরে লাশ ভেসে উঠলে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পরে পুলিশ ও ফায়ার সার্ভিস গিয়ে লাশ উদ্ধার করে স্বজনদের কাছে হস্তান্তর করে। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইলের লোহাগাড়া উপজেলায় ৯০ হেক্টর জমিতে মটর আবাদ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, উপজেলায় এবছর প্রতি হেক্টরে ১.১ মেট্রিক টন করে মোট ৯৯ মেট্রিক টন মটর উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। মটর চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়াও সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলি কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮:৩০ বাংলায়।